রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের হেমতাবাদ থানা কমিটির বাৎসরিক সম্মেলন অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এদিন দুপুরে হেমতাবাদ বিডিও অফিসের হলঘরে এই সম্মেলনের আয়োজন করা হয়েছিল। বৃহস্পতিবার দুপুর দুইটা নাগাদ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের উত্তর দিনাজপুর জেলা সম্পাদক সুযশ মুখার্জি ছাড়াও মানবানন্দ দাস, সঞ্জয় ব্যানার্জি সহ অন্যান্যরা। এদিনের এই কর্মসূচি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুযশ মুখার্জি বলেন,
আজকে আমাদের হেমতাবাদ থানা কমিটির বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে আমাদের হেমতাবাদ ব্লকে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমরা কর্মচারীরা বঞ্চিত, আমাদের প্রাপ্য ডিএ রাজ্য সরকার দিচ্ছে না এবং সেটা নিয়ে আমরা স্যাটে এবং হাইকোর্টে মামলা জেতার পরে ইন্টেনশনালি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গেছে এবং দু বছর ধরে এই মামলাটাকে ডিলে করা হচ্ছে। আমরা চাই অবিলম্বে আমাদের বকেয়া মহার্ঘ ভাতা, যেটা এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে আমাদের ডিফারেন্স প্রায় বিয়াল্লিশ পার্সেন্ট, এই জায়গাটায় আমরা চাই অবিলম্বে আমাদের বকেয়া ডিএ প্রদান করা হোক। সেই সঙ্গে কর্মচারীদের নিরাপত্তা, আপনারা জানেন যে বিভিন্ন পঞ্চায়েত অফিসে হামেশাই রাজনৈতিক হামলা হচ্ছে, কর্মচারীদের কাজ করতে গিয়ে বিভিন্ন রকম হামলার শিকার হতে হচ্ছে। এই জায়গাটায় আমরা তাদের নিরাপত্তা চাইছি। সেই সঙ্গে বিভিন্ন শূন্য পদে বেকারদের কর্মসংস্থান এবং স্থায়ী চাকরি আমরা চাইছি এবং যারা অস্থায়ী কর্মচারী আছে প্রত্যেকটি স্তরে তাদের স্থায়ী পদে নিয়োগ করার জন্য আমরা আজকের সম্মেলন থেকে দাবি জানাবো।
কততম সম্মেলন, পাশাপাশি আর কি হবে?
আজকের এটা আমাদের একুশতম সম্মেলন হচ্ছে হেমতাবাদ থানা কমিটির। এখানে আজকে সাংগঠনিক আলোচনা হবে, বিদায়ী কমিটির গত এক বছরের কার্যকলাপের উপরে আলোচনা হবে এবং আগামী এক বছরের জন্য একটা কমিটি তৈরি করা হবে।
আমাদের এটা এটা বড় তো ঢাকা আছে। এবার বরণ করে নেওয়া হচ্ছে প্রতিমা বিশ্বাস মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের সদস্য নূর। এবার দীর্ঘদিনের লড়াকু নেতা আমাদের সকলের প্রিয় শ্রী সুযশ মুখার্জি মহাশয়কে হাততালি দেবেন সবাই। শক্তিশালী ইউনিটের দুই নেতা রায়গঞ্জ ব্লক ইউনিট থেকে অনির্বাণ বোস বরণ করে নিচ্ছেন রমা ঘোষ মহাশয়া। প্রথমেই পতাকা উত্তোলন করবেন আমাদের জেলার সহসভাপতি শ্রদ্ধেয় শ্রী সুলতান আলী মহাশয়। মাতরম, বন্দে Mataram. Confederation state government জিন্দাবাদ।